রেডিওটি বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা Gopper Radio. বিভিন্ন স্বাদের গল্প সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য ঝড়ে জলে অন্ধকারে, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। লেখক জন্মগ্রহণ করেন 14ই অক্টোবর 1930 সালে মুর্শিদাবাদ জেলার খোশবাক্স গ্রামে। ভূত, গোয়েন্দা, অ্যাডভেঞ্চার ছিল তার প্রিয় বিষয়। তার সৃষ্ট কর্নেল চরিত্র সবার কাছে সমানভাবে সমাদৃত। সাহিত্য চর্চার ক্ষেত্রে তিনি প্রচুর পুরস্কার পান। তার মধ্যে অন্যতম হল বঙ্কিম ও সাহিত্য একাডেমি পুরস্কার। গল্প পাঠে সৌম্য, গল্পের সূত্রধার আমি পায়েল। শুরু হচ্ছে ঝড়ে জলে অন্ধকারে।
সেবার ঝাঁপইহাটি গ্রামে 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি হয়েছিল। উদ্যোক্তা তরুণ সংঘ নামক ক্লাবের ছেলেগুলি খুবই ভদ্র, তাই তাদের অনুরোধ অগ্রাহ্য করতে পারলাম না। কথা মতো তারা গাড়ি এনেছিল। কলকাতা থেকে গাড়িতে চেপে ঝাঁপিহাটি পৌঁছতে ঘন্টা তিনেক লেগে গেল। সভা শুরু হওয়ার কথা 5টায়, ঠিক সময় পৌঁছালুম। গ্রামটা বনেদি, তা গাছপালার ফাঁকে অনেক পুরনো একতলা দোতলা বাড়ি দেখেই বোঝা যাচ্ছিল। নতুন পাকা বাড়িও কম নেই। তবে এই রবীন্দ্র জয়ন্তী আয়োজন যেখানে করা হয়েছে সেটা গ্রামের শেষ দিকটায় একটা ছোট্ট খেলার মাঠ। মাঠের এক প্রান্তে পুরনো একটা মন্দির, অন্য প্রান্তে বিশাল একটা বটগাছ। গ্রামে উৎসব পালা পার্বণ উপলক্ষে এখানেই মেলা বসে। ক্লাবের ছেলেরা আমাকে এই কথাটাই জানিয়েছে। সুন্দর রঙিন প্যান্ডেল, সেখানে টেবিল চেয়ার সব কিছুই পাতা আছে। পেছনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় ছবি। মাইকে একটা যুবক ঘন ঘন ঘোষণা করছে,
Mic testing, hello hello, 1 2 3, hello hello hello.
প্যান্ডেলের সামনে নিচে ছোট ছোট ছেলেমেয়েরা তুমুল চেঁচামেচি করছিল। তাদের পেছনে নানা বয়সী লোকের ভিড় জমেছে।
Mic testing, hello hello, 1 2 3, hello hello hello.
আমাকে প্যান্ডেলের পেছন দিকে চেয়ারে বসিয়ে একটা ছেলে কাঁচোমাচো মুখে বলল,
চা খান স্যার, একটু দেরি হবে। আমাদের এলাকার জননেতা, সবার প্রিয় পন্টুদা এলেই সভা শুরু করব।
একটু পরেই মাইক্রোফোনে হিন্দি ফিল্মের গান শুরু হয়ে গেল। আমি তো অবাক, এ কি করছে এরা? অনুষ্ঠানের সভাপতি স্থানীয় স্কুলে হেডমাস্টার মশাই, তিনি আমার দিকে তাকিয়ে জিভ কেটে বললেন,
দেখছেন কাজ মশাই, কি কাণ্ডখানে এদের।
বলেই তিনি ব্যস্তভাবে একটা ছেলেকে ডাকলেন।
ও অশোক, ও অশোক, রবীন্দ্র জয়ন্তীতে কি গান বাজছে রে? রবীন্দ্রসঙ্গীত বাজাতে বল।
অশোক ছুটে গেল মাইকওয়ালার কাছে, তারপর ফিরে এসে বললে,
মাইকম্যানের কাছে রবীন্দ্রসঙ্গীতের টেপ নেই স্যার।
তাহলে থামাতে বলো ওদের। ছ্যা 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 ছ্যা, রবীন্দ্রনাথকে এইভাবে অপমান করা হচ্ছে। ও।
অশোক আবার ছুটে গেলে, নবীন সঙ্গে ছেলেদের সঙ্গে কথা বলে ফিরে এলো। বলল,
স্যার, মাইক বাজানো বন্ধ করলে লোক জমবে না, একটু ওয়েট করুন স্যার, এখনই পন্টুদা এসে গেলেই ওসব বন্ধ হয়ে যাবে।
অবশ্য মাঝে মাঝে গান থামিয়ে একটা যুবক ঘোষণা করছিল,
বন্ধুগণ, আজ আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত হয়েছেন প্রখ্যাত সাহিত্যিক হেরম্ব মানে
একটা ছেলে খাপ্পা হয়ে তাকে চাপা গলায় বলে দিল,
হেরম কুমার ঘাটি।
মাইকে কিন্তু কথাটা বেশ শোনা গেল। কিন্তু কি আর করা যাবে, আমার নাম হেমন্ত কুমার হাটি, আপুইহাটিতে এসে হয়ে গেলুম কিনা হেমন্ত কুমার ঘাটি। যাই হোক, আবার হিন্দি গানের গর্জনে সব কিছু চাপা পড়ে গেল। কতক্ষণ পরে আলো জ্বলে উঠল প্যান্ডেলে এবং পেছন দিকে তেলফালে ঘেরা জায়গাটাতে। ঘুরে দেখলুম 6টা বেজে গেছে। 6টা 15 মিনিটে হঠাৎ মাইক্রোফোনের গান থেমে গেল। সেই যুবকটি ঘোষণা করল,
বন্ধুগণ, আমাদের এরিয়ার বিশিষ্ট জননেতা শ্রীপন পঞ্চানন ভোল মহাশয়, আমাদের সবার প্রিয় নেতা পন্টুদা এই মাত্র এসে উপস্থিত হয়েছেন। এখনই সভা শুরু হবে। মাননীয় প্রধান অতিথি সুসাহিত্যিক হেরম্ব কুমার ঘাটি মহাশয় এবং এই সভার সভাপতি হেডমাস্টার মহাশয় শ্রী অহিভূষণ চক্রবর্তীকে প্যান্ডেলে আসার জন্য অনুরোধ করছি।
যাই হোক, প্যান্ডেলে তো গিয়ে বসলুম। প্রথমে আমন্ত্রিত অতিথিবর্গকে মাল্যদান ঘোষণা করলে, তারপর যুবকটি বলা শুরু করল,
সবার আগে কবিগুরু রবীন্দ্রনাথকে মাল্যদান করবেন আমাদের সবার প্রিয় পন্টুদা।
পন্টুদা বেটে মোটাসোটা মানুষ, গায়ে হাত কাটা ফতুয়া, পরনে ধুতি। রবীন্দ্রনাথের ছবিতে মাল্যদান করে মাইকের সামনে চলে এলো। করজোড়ে নমস্কার করে বললে, বন্ধুগণ, তরুণ সঙ্গে প্রিয় তরুণ দল, প্রধান অতিথি সাহিত্যিক মশাই, সভাপতি মশাই, এখনই বাবুগঞ্জে একটা অনুষ্ঠানে আমাকে যেতে হবে। তাই দুঃখের সঙ্গে বিদায় নেওয়ার আগে বিশেষ করে তরুণ সঙ্গে তরুণ দলের উদ্দেশ্যে দুটো কথা বলিনি। তোমরা তরুণ, তোমরা জাতির ভবিষ্যৎ। তাই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ তোমাদের জন্য লিখেছেন, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। সর্বনাশ, এ যে রবীন্দ্রনাথের লেখা নয়, এই কবিতা তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। আরে কেউ একে বাধা দিচ্ছে না কেন? হেডমাস্টার মশাই আমার দিকে তাকালেন, আমি তার দিকে তাকালাম। তারপর হেডমাস্টার মশাই ফিসফিস করে বললেন,
ওকে থামাও, আরে ওকে থামাও।
কার সাধ্য পন্টু তাকে থামায়? বেটে মানুষ, এক হাত মুঠো করে উপর দিকে তুলে গর্জন করে কবিতা বলছে। বিশ্বকবি তোমাদের আরো বলেছেন, নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ। হা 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 হা। হ্যাঁ, আমার অজ্ঞাতসারে পন্টুদাকে থামানোর আয়োজন চলছিল। বিশ্বকবির জন্মজয়ন্তীতে এই উল্টোপুরাণ সে বরদাস্ত করবেই বা কেন? আচম্বিতে চোখ ধাঁধানো বিদ্যুৎ ঝিলিক দিল। পরক্ষণে কড়াত কড়াত করে কানের তালা ধরানো মেঘের গর্জন হল। তারপর প্যান্ডেলটা মজমজ করে উঠল। আবার বিদ্যুতের ঝিলিক, আবার মেঘের গর্জন। তারপর সব আলো নিভে গেল। কারা যেন চেঁচিয়ে উঠল। তাকে কারা টর্চে আলো জ্বেলে ধরাধরি করে প্যান্ডেল থেকে নামাচ্ছে দেখল। ততক্ষণে এসে পড়েছে সে। তার নাম কিনা কালবৈশাখী। প্যান্ডেলের তেরপল এবং কাপড়ের সাজ নৌকার পালের মতো উঠতে থাকল। প্যান্ডেলের বাঁশগুলো মচমচ শব্দে আর্তনাদ করে উঠল। ওদিকে ছোট ছেলে মেয়েদের চিৎকার, কান্না, বয়স্কদের হট্টগোল সব মিলিয়ে যেন এক বিভীষিকা। প্যান্ডেল ভেঙে পড়ার ভয়ে লাফ দিয়ে নেমে পড়ল। সভাপতি হেডমাস্টার মশাই আর্তনাদ শুনতে পেলাম আমি।
অশোক, আরে ও অশোক, আরে আমি চাপা পড়বো যে, ও অশোক।
তারপর নিরাপদ দূরত্বে যেই পৌঁছেছি, শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। কালবৈশাখী ঝড়ের সঙ্গে জোরালো বৃষ্টি এসে প্রলয় কাণ্ড বাঁধালো। মাথা বাঁচাতে আমি ছুটলুম বটগাছটার দিকে, কিন্তু মুহুর্মুহু মেঘের হাঁকডাক, বিদ্যুতের ছটা আর বৃষ্টির দাপটে সেখানে বেশিক্ষণ দাঁড়াতে ভরসা পেলুম না। বটগাছের ডালটা ভেঙে পড়তেই পারে, বাজ পড়তেও পারে বটগাছের মাথায়। প্রাণ ভয়ে এদিক ওদিক তাকিয়ে নির্ভরযোগ্য আশ্রয় খুঁজছিল। সেই সময় গাছপালার ফাঁকে একটা একতলা বাড়ি বিদ্যুৎ দেখিয়ে দিল। ভিজতে ভিজতে এবং ঝড়ের দাপটে কুঁজো এসে বাড়ির দিকে ছুট মারল।
বাড়ির সামনে বারান্দা আছে, কিন্তু বৃষ্টির বাঁকা তীরে সেখানে বিদ্ধ হচ্ছে। হঠাৎ দেখলুম বারান্দার এক পাশে একটা খোলা দরজা। মরিয়া হয়ে ঢুকলুম ভিতরে। অমনি কেউ খ্যানখ্যানে গলায় বলে উঠল,
কে কে?
বললুম, আগে আমি।
আমি কে? আমি কি মানুষের নাম হয় নাকি?
আমার নাম হেমন্ত কুমার হাটি।
হাঁটি? এ পদবি তো আমাদের চাপই হাটিতে নেই কারো। বাড়ি কোথায়?
কলকাতা।
হ্যাঁ, কলকাতার লোক এখানে কেন?
আগে আমি এখানে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে এসেছিলাম। আমি একজন লোকমশাই।
লেখো, কি লিখেছেন?
অন্ধকারে কে কথা বলছে আমি ঠিক দেখতে পাচ্ছি না। বিরক্ত হয়ে বললুম, গল্প লিখি।
কিসের গল্প লেখেন শুনি?
কেন, ভূতের গল্প।
কি কি ভূতের গল্প লেখেন?
একটু হকচকিয়ে গেলুম। খ্যানখ্যানে বিদঘুটে গলার ধমকে বললুম, চোরের গল্পও কিন্তু লিখি।
চোরের গল্প লেখেন?
আগে হ্যাঁ, মানে সব রকমের গল্পই লিখি। খ্যাঁক খ্যাঁক করে অদ্ভুত হাসল লোকটা। এইবারে কর্তাই হবে নিশ্চয়ই। সে কয়েকবার হেসে বলল,
তা হেরেম্ব বাবু?
আগে আমার নাম হেমন্ত।
এই হলো, মাইকে তো অ্যানাউন্স করছিল হেরেম্ব কুমার কে যেন ঘাটি। যাকগে, তা ঘাটি বাবু, আপনি ভূতের গল্প লেখেন, চোরের গল্প লেখেন, কি আর লেখেন? কখনো ভূত দেখেছেন?
আগে না, ভূতে আমার বিশ্বাস নেই, এই কল্পনা করেই লিখি। যেমন ধরুন চোরের গল্প। আমি তো কখনো নিজে চুরি করিনি, তবে কল্পনার জোরেই চোরের গল্প লিখি। এমন সময় বাইরের থেকে কেউ যেন ঢুকল। বিদ্যুতের ঝিলিকে এক নিমেষে আবছা একটা লোককে দেখতে পেল।
কে রে, Pachu নাকি? কোথায় চলে সেই চড় তোমায়?
শ্মশানতলায় মোলা পালানো দেখছিলাম খুলে মশাই। জল বৃষ্টিতে লোকগুলো বেচারা আতপোলা মোলাটাকে ফেলে পালিয়ে গেল। মোলাটা আমাকে দেখতে পেয়ে কাকুতি মিনতি করতে লাগলো। খুড়োমশাই সেই খ্যাঁক খ্যাঁক করে হেসে বলল,
তা তুই তাকে ফেলে চলে এলি যে?
না না, পালিয়ে তাতা যায়। আতপোলা মোলাটি চিতার কাঠ বেঁধে গিয়েছিল, তাকে সঙ্গে করে নিয়ে আসছিল, হাঁটতে পারে না যে, ওই যে আসছে এতক্ষণে। কথাবার্তা শুনে ততক্ষণে প্রচণ্ড আতঙ্কে আমার বৃষ্টি ভেজা শরীর অবশ হয়ে গেছে। এরা কারা? তাছাড়া এখনই যে কোনো সময় শ্মশানের চিতা থেকে আতপোড়া মরাটা এসে পড়বে। আমি দেয়াল ঘেঁষে একটু একটু করে দরজার দিকে সরে যাচ্ছিলাম। Pachu বলল,
এই লোকটা কে খুঁড়োমশাই?
কলকাতার এক লেখক বলে কিনা ভূতের গল্প লেখে, চোরের গল্প লেখে। হেরম্ববাবু, এই দেখুন একজন চোর, এর নাম Pachu চোর। খুব বিখ্যাত চোর ছিল Pachu.
বললুম, ছিল মানে?
ও Pachu, এই ভূতটি নিয়ে লেখক হয়েছে, কার জ্ঞান নেই? ছিল যে এই অতীতকাল, তাও বোঝে না। চে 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 চে।
বাইরে কেউ বলে উঠল,
আরে কি আশ্চর্য, খুঁড়ো যে!
কে রে, Kinu নাকি? আয় আয়, এই Pachu, তুই কিনুকে চিনতে পারিস নি? গাধা কোথাকার।
Pachu রাগ করে বলল,
খুড়োমশাই সব ভালো, শুধু একটাই দোষ, কথা বলা। এই জন্য কথায় বলে স্বভাব চাই না বলে।
দরজা দিয়ে Kinu ঘরে ঢুকলো। সে বলল,
Pachu আমাকে চিনতে পারবে কি করে? আমি বা পাঁচুকে চিনতে পারবো কি করে? 10 বছর আগে কালুদিহির হোতনবাবুর বাড়িতে একসাথে শীত কেটেছিলাম, তারপর আর দেখা সাক্ষাৎ নেই। ছিলে কোথায় হে Pachu?
আমার নাকে এবার সত্যি মরা পড়া কটু গন্ধ লাগলো। আমি দরজা দিয়ে পালানোর তালে আছি, কিন্তু আধ পড়া কিনুর মরা যদি আমার উপর ঝাঁপিয়ে পড়ে। খুড়োমশাই এই সময় আবার এক এক করে বিদঘুটে হেসে বললেন,
কি হেরম্ব বাবু, লেখক হয়েছেন, ভূতের গল্প লেখেন, চোরের গল্প লেখেন। সচক্ষে কখনো ভূত আর চোর, মানে চোর আর ভূত একসঙ্গে দেখেছেন?
বললুম, মনে হচ্ছে এবার দেখলুম। Kinu বলে উঠল,
কি আশ্চর্য, পুরো করেছ কি? ঘরে লেখক ঢুকে বসে আছে। তুমি ছিলে তল্লাটের গুদে দারোগা, তোমার দাপটে চোরে ভূতে আর ভূতে চোরে এক ঘাটে জল খেত। ঘরে লেখক ঢোকালে সব ফাঁস করে লিখে দেবে যে, লিখবে পুলিশের দারোগা ছিল যে, সে নাকি ভূতে চোরে আর চোরে ভূতে এক ঘরে করে আড্ডা দিচ্ছে।
বললুম, বঙ্কুবাবু আপনিও তাহলে অতীতকালে? খুড়োমশাই সগর্জনে বললেন,
আমার নাম Bandhu Bihari Dhara, আমাকে নিয়ে গল্প তোতে হাত করে বেড়াবো, সাবধান।
আজ্ঞে না, লিখব না। তবে একটা কথা ঠিক বুঝতে পারছি না, ওরা দুজনে অতীতকাল আর আপনিও অতীতকাল, কিন্তু ওরা সিঁদেল চোর আর আপনি পুলিশের দারোগা। এই চোর পুলিশ একত্র হয় কি করে একটু বুঝিয়ে দেবেন? তাছাড়া চোর খুঁড়োই বা পুলিশ হয় কি করে? Pachu আর Kinu হি হি করে হেসে উঠল। খুড়ো খ্যাঁক খ্যাঁক করে হাসতে লাগলো। তারপর বলল,
ওই লেখো, এটুকু বোঝো না? তবে এই গানটা শোনো। হরি হে দয়াময়, হে ভব সংসারে চক্ষু মুদলে সবই একাকার হয়ে।
এইবার পালানোর সুসময়। তিনজন মিলে গান ধরেছে অন্ধকারে। আমি সেই সুযোগে দরজা দিয়ে বেরিয়ে গেলুম। একটু দূরে টর্চের আলো দেখলুম। তখনও বৃষ্টি ঝরছে, তবে বাতাস কমেছে। ভিজে জুবুথুবু হয়ে সে আলো লক্ষ্য করে ছুটতে লাগলো। আমার উপর টর্চের আলো পড়তেই কেউ বলে উঠল,
এ তো প্রধান অতিথি।
আরেকজন এগিয়ে এসে বললে,
আরে এ কি অবস্থা হয়েছে আপনার? ছিলেন কোথায়?
কাঁপতে কাঁপতে বললুম, ওই একতলা বাড়িতে।
কি সর্বনাশ, ওটা তো পোড়ো বাড়ি। ওই বাড়িতে নাকি Bandhu Bihari Dhara নামে এক পুলিশের দারোগা থাকতেন, রিটায়ার করে মারা যান। তাই ওর ছেলেমেয়েরা এখন কলকাতায় আছে। কোনো এটিয়ে দেখেননি তো? মানে?
ঝটপট বললুম, না না, বড্ড শীত করছে। তারা ছাতার আড়ালে আমাকে নিয়ে চলল। মনে মনে প্রতিজ্ঞা করলুম আর কখনো কোথাও কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে যাব না। রবীন্দ্রনাথের নামে নজরুল, দারোগার চোরের নামে না না, কথাটা বলতে নেই, চেপে যাওয়াই ভালো।
শুনছিলেন ঝড়ে-জলে-অন্ধকারে। পাঠক ও হেডমাস্টারের ভূমিকায় সৌম্য, অশোক ও কিনুর চরিত্রে শঙ্খ, পন্টুদার চরিত্রে সূর্য, অন্যান্য ভূমিকায় Akash ও কৃষ্ণ, গ্রাফিক্স ডিজাইনে শঙ্খ, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio. ধন্যবাদ।
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperradio202@gmail.com।